দশ অক্টোবর শরতের বাতাসে দিল্লির পাতা ঝরছে। ভারতের মাটিতে পা রাখলেন কাবুলের প্রভাবশালী নেতা মৌলভী আমির খান মুত্তাকি, যিনি আফগানিস্তানের ইসলামিক ইমারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতে তার ছয় দিনের সফর দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন মানচিত্র আঁকছে। দিল্লিতে নেমে মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বসলেন নিরাপত্তা, বাণিজ্য ও উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করতে। যৌথ বিবৃতিতে বলা হলো, কাবুলে ভারত আবার দূতাবাস খুলবে, যা তালেবান ক্ষমতায় আসার পর থেকে বন্ধ। এরপর এগারো অক্টোবর মুত্তাকি গেলেন সাহারানপুরের দারুল উলুম দেওবন্দে, যা ইসলামিক ইমারতের কোনো জ্যেষ্ঠ নেতার প্রথমেই ভারতীয় মাদ্রাসা পরিদর্শন। ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার কিভাবে কট্টর ইসলামপন্থী তালেবান সরকারের একজন মন্ত্রীকে গ্রহণ করল, এরকম প্রশ্ন নিয়ে বিচার বিশ্লেষণ চলছে নিশ্চয়ই। কাবুলের সঙ্গে দিল্লি এমন এক সময় ঘনিষ্ঠ হচ্ছে যখন পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দূরত্ব বাড়ছে, সীমান্তে রক্তাক্ত সংঘর্ষ চলছে। তাহলে দেওবন্দ পরিদর্শন কি শুধু প্রতীকী, নাকি এর মধ্যে কোনো গভীর রাজনৈতিক ইঙ্গিত রয়েছে? দুই হাজার একুশ সালের আগস্ট তো বেশি দূরের সময় নয়। মার্কিন বাহিনী চলে যাওয়ার পর তালেবান ক্ষমতায় এলে পশ্চিমা দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে আফগানিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল ভারত। চার বছর সম্পর্কহীন থাকার পর তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আবার দিল্লিতে এসে বললেন, অমৃতসর কাবুল ফ্লাইট শুরু হবে শিগগিরই। চার দশকের যুদ্ধক্লান্ত আফগানিস্তানের মানুষ উন্নয়নের জন্য উদগ্রীব। আফগানিস্তানের আগের সরকারের সময় ভারত সেখানে তিন তিন বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করেছে সালমা ড্যাম, জারন্স দেলারাম হাইওয়ে ও পার্লামেন্ট ভবনের মতো প্রকল্পে। এবার মুত্তাকি এসে আফগানিস্তানের খনিজ ক্ষেত্রেও ভারতীয় কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানিয়েছেন। অনেকে বলেছেন এটা তালেবানদের টু পয়েন্ট জিরো এর ইঙ্গিত। আসলে কি তাই, নাকি এটা শত্রু শত্রু হলো বন্ধু কৌশলের খেলা? ভারতের চিরশত্রু পাকিস্তান, তারা এখন আফগানিস্তানের ইসলামিক ইমারতের শত্রু। বোঝার জন্য বলি, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অনেকটা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের সঙ্গে তুলনীয়। ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে বটে, কিন্তু নানা যৌক্তিক কারণেই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব রয়েছে। ভারত ক্রমান্বয়ে বাংলাদেশিদের মধ্যে নানা চাহিদা তৈরি করেছে সুকৌশলে। চিকিৎসা, শিক্ষা, ভ্রমণ, এমনকি ঈদের বাজার করতে ভারতে ভরসা ছিল এতকাল। আবার বাংলাদেশের সন্ত্রাসীদের সন্ত্রাসীদেরও শেষ আশ্রয়স্থল ভারত। তারা পয়সা বিলিয়ে সেখানে লুকিয়ে থাকতে পারে। বাংলাদেশের আলেম উলামাদের যদিও আগ্রাসী ভারতের প্রতি পুঞ্জীবিত ক্ষোভ রয়েছে, কিন্তু দেওবন্দ মাদ্রাসার কারণে ভারতের আলেম উলামাদের সঙ্গে তাদের নিরবিচ্ছিন্ন যোগাযোগ রয়েছে। এ কারণে বাংলাদেশে বড় কোন ইসলামী সম্মেলন মানেই ভারতের কোনো আলেমের আগমন। ঠিক একই চিত্র আফগানিস্তান পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রেও। ব্রিটিশ বিরোধী, সোভিয়েত বিরোধী বা ইঙ্গো মার্কিন মার্কিন বিরোধী যুদ্ধে পাকিস্তান লাখ লাখ আফগান মুজাহিরের বড় আশ্রয়স্থল ছিল। নব্বইয়ের দশকে পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক আফগানিস্তানের জন্য যেভাবে আবির্ভূত হয়েছিলেন, তা একাত্তরে বাংলাদেশের জন্য ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে তুলনীয়।
কিন্তু ব্রিটিশ ছকে আঁকা ডুরান্ড লাইন দিয়ে জন্মদাগের মতো গেঁথে আছে দুই দেশের আজন্ম ঝগড়া। পাকিস্তান সেখানে আফগানিস্তানের প্রতি তেমনই আধিপত্যবাদী, ভারত যেমন ফারাক্কা বিরোধ বা তিস্তার পানি বন্টনের ক্ষেত্রে বাংলাদেশের প্রতি। অথচ আফগানিস্তানের মধ্যবিত্তের শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে বাজার সদাইয়ের নির্ভরযোগ্য জায়গা পাকিস্তান। এমনকি পাকিস্তানের দেওবন্দি আলেমরাও আফগানিস্তানে বেশ জনপ্রিয়। স্বভাবতই তালেবান আর পাকিস্তান ছিল ঘনিষ্ঠ। পাকিস্তানের মাদ্রাসায় লেখাপড়া করেছেন হিবতুল্লাহ আখুনজাদা থেকে মোল্লা ওমরের মতো তালেবান নেতারা। গত কয়েক দশকের যুদ্ধে পাকিস্তানের মাটি তাদের নিরাপদ আবাস ছিল। এটা যেমন সত্যি, ঠিক তেমনি দুই হাজার এক সালে তালেবানকে হটাতে পাকিস্তান সরকার যুক্তরাষ্ট্রকে গাঁটি ছেড়ে দিয়েছিল, এটা বাস্তব। ওয়ার অন টেরর বা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের নামে আমেরিকা বিশ বছর ধরে আফগানিস্তানে বোমা ফেলেছে। তখন ন্যাটোর সত্তর শতাংশ সরবরাহ গেছে পাকিস্তান দিয়ে। বিনিময়ে তিরিশ তেত্রিশ বিলিয়ন ডলারের অনুদান নিয়ে আফগানদের গ্রেফতার করে গুয়ান্তানামো বে কারাগারে পাঠাতে সাহায্য করেছে পাকিস্তান। সেই সময় পাকিস্তান ভারতে প্রভাব ঠেকাতে আফগানিস্তানকে স্ট্র্যাটেজিক ডেপথ হিসেবে দেখত। লাখো আফগান মুজাহিরকে পাকিস্তান থেকে বের করে দিয়ে যুদ্ধবিধ্বস্ত ও স্বীকৃতিহীন একটি দেশে পাঠানোর মাধ্যমে পাকিস্তান দুই দেশের মানুষের সম্পর্ককে আরও বিষিয়ে তুলেছিল। পাকিস্তান একসময় তালেবান নেতৃত্বকে আশ্রয় দিয়েছিল, আর এখন টিটিপি তথা তেহরিকি তালেবান পাকিস্তান নেতাদের হত্যার জন্য খুঁজছে। পাকিস্তান সরকারের এই অবস্থানকে তারা বিশ্বাসঘাতকতা বলে মনে করছে। এর ফলে সংঘর্ষ বাধাটা ছিল সময়ের ব্যাপার মাত্র। ন থেকে বারো অক্টোবরের মধ্যে সীমান্ত সংঘর্ষে পাকিস্তান বিমান হামলা চালিয়েছে কাবুল, খোস্ত, জালালাবাদে। পাল্টা জবাব দিয়েছে তালেবানও। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি তখন যখন সফর করছেন পাকিস্তানের চিরশত্রু দেশ ভারতে, এরই মধ্যে তিনি যান ভারতের সাহারানপুর অবস্থিত বিখ্যাত দেওবন্দে। দারুল উলুম দেওবন্দকে বলা যায় ভারতীয় উপমহাদেশের মুসলিম পুনর্জাগরণের প্রতীক। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে দেওবন্দিরা ছিলেন সামনের সারিতে। আফগান ছাত্ররা দেওবন্দে পড়তে আসতেন, ফিরে গিয়ে তারা কাবুল ও কান্দাহারে মাদ্রাসা পড়া গড়তেন, যা আজও আফগান ধর্মীয় জীবনে ছাপ ফেলে চলেছে। তখন এই যোগাযোগ ছিল শুধু শিক্ষার, রাষ্ট্রীয় নয়। উনিশশো উনআশি সালে আফগানিস্তান সোভিয়েত আগ্রাসনের পর পাকিস্তানের দেওবন্দি মাদ্রাসাগুলো থেকে হাজারো শিক্ষার্থী আফগানিস্তানে গিয়ে সোভিয়েত বিরোধী যুদ্ধে শরিক হন। এরপর থেকে আফগানিস্তানের সঙ্গে দেওবন্দের যোগাযোগ হতে থাকে পাকিস্তানের মাধ্যমে। আফগানিস্তানের ইসলামপ্রিয় মানুষ তখন থেকে ভারতকেও পাকিস্তানের চোখ দিয়ে দেখা শুরু করে। তালেবান গঠিত হয় এরও অন্তত দেড় দশক পর। পাকিস্তান আন্দোলনের অন্যতম নেতা ছিলেন দেওবন্দের সাব্বির আহমেদ ওসমানী, যিনি মোহাম্মদ আলী জিন্নাহ লিয়াকত আলী খানের উপস্থিতিতে পাকিস্তানের প্রথম পতাকা উত্তোলন করেছিলেন। তিনি দাবি করেছিলেন যে পাকিস্তানকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করতে হবে, যা আদতে নাকচ হয়ে গিয়েছিল।
আরেকজন প্রভাবশালী দেওবন্দি আলেম ছিলেন সামিউল হক হাক্কানি, যার মাদ্রাসা থেকে মোল্লা ওমর সহ শীর্ষ অনেক তালেবান নেতা লেখাপড়া করেছেন। হাক্কানি পাকিস্তানের দুবারের নির্বাচিত সংসদ সদস্য, জমিয়তে উলামায়ে ইসলাম নামের রাজনৈতিক দলের প্রধান। এই জমিয়তে উলামায়ে ইসলাম দলটি গঠিত হয় সাব্বির আহমদ উসমানের নেতৃত্বে দেওবন্দ প্রভাবিত জমিয়ত উলামায়ে হিন্দ থেকে। উসমানী তখন পাকিস্তানের স্বাধীনতাকে সমর্থন করেন, আর জমিয়ত ছিল অখণ্ড ভারত আন্দোলনের সমর্থক। জমিয়তে উলামায়ে হিন্দ এখনও ভারতে দেওবন্দীদের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক সংগঠন। আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি দেওবন্দ মাদ্রাসা পরিদর্শন করে জমিয়ত উলামায়ে হিন্দ নেতাদের সঙ্গে বৈঠক করেন। এই দলের বিবৃতিতে জানানো হয়, বৈঠকের প্রধান লক্ষ্য ছিল আফগানিস্তানের সঙ্গে ভারতীয় আলেমদের বন্ধন শক্তিশালী করা। এভাবে প্রথমবারের মতো দেওবন্দ মাদ্রাসার সঙ্গে এবং দেওবন্দি ভারতীয় রাজনীতিকদের সঙ্গে আফগানিস্তানের রাষ্ট্রীয় সম্পর্ক রচিত হলো পাকিস্তানের ছায়ার বাইরে গিয়ে। ভারত সরকারের তরফ থেকে এটি এক ধরনের কূটনৈতিক সফলতা, যার মধ্য দিয়ে তারা আফগানিস্তানে তাদের বিনিয়োগ রক্ষা এবং পাকিস্তানের প্রভাব থেকে তালেবানকে মুক্ত রাখার বিশাল সম্ভাবনা ছাড়াও ধর্মীয় কূটনীতির প্রশস্ত পথ পেল। বিশ্লেষকদের মতে এটি তালেবানদের পাকিস্তান কেন্দ্রিক দেওবন্দি থেকে ভারতীয় মূলের দিকে ফিরে আসার সংকেত। বোঝা যায় তারা পাকিস্তানের ছায়া থেকে মুক্তি চাইছে। মুত্তাকি তাই সশরীরে দেওবন্দে গিয়ে বললেন, আমরা আপনাদের ঐতিহ্যের সন্তান। ভারত আন্তর্জাতিক রাজনীতিতে যেমনই হোক, ধর্মীয় কূটনীতিতে বরাবরই কৌশলী। ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ কাশ্মীরের মুসলিমদের নিপীড়ক হয়েও ভারত এখনও আরব দেশগুলো সহ বেশিরভাগ মুসলিম দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্য করছে। মধ্যপ্রাচ্যে ভারতের বিশাল শ্রমবাজার। লক্ষণীয়, বিজেপি সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করায় কাশ্মীরি জনগণ যখন অস্থির হয়ে ওঠে এবং বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলিম বরাবরের মতো কাশ্মীরিদের পক্ষে দাঁড়িয়ে যায়, তখনও ভারতের সার্বভৌমত্বের যুক্তি দিয়ে বিজেপি সরকারের নীতিকে সমর্থন করেন জমিয়ত নেতা মাহমুদ মাদানী। তিনি ধর্মীয় জায়গা থেকে ব্যাখ্যা উপস্থাপন করেন। একটি বিতর্ক অনুষ্ঠানে তিনি বলেন, ধর্ম তার ডান চোখ হলে দেশ তার বাঁ চোখ। এবারও ধর্মীয় কূটনীতির পরীক্ষায় সফল হয় ভারত। আফগান পররাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ বলিয়ে নিতে সক্ষম হয় তারা। ফলে দেওবন্দি আফগান সরকারের সঙ্গে সুসম্পর্কের ভারতের জন্য একটি সুযোগ। ভারত তাদের বলতে পারছে তারা কখনো আফগানিস্তানকে শোষণ করেনি, সোভিয়েত যুগেও নয়, বরং মুজাহিদিনের আমলে প্রেসিডেন্ট বুরহানুদ্দিন রাব্বানিকে সাহায্য করেছে তারা। কারজাই আমলে তিন বিলিয়ন ডলার খরচ করেছে নন ইন্টারফেয়ার নীতিতে। মুত্তাকি তাই ভারতীয় কোম্পানিগুলোকে খনিজ, কৃষি ও ক্রীড়াক্ষেত্রে বিনিয়োগ করতে আমন্ত্রণ জানাতে সংকুচিত হয়নি। দেওবন্দ এখানে ভারতের দিক থেকে একটি চাবি বটে, তবে আফগানিস্তানের দিক থেকে ভাবলে এক ঢিলে দুই পাখি মারার গুলতি। বাণিজ্যের মধ্য দিয়ে সরকারের স্বীকৃতি পাওয়া এবং দেওবন্দের সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে কঠোর ইসলামী আইন বাস্তবায়নের নৈতিক শক্তি অর্জন উপরি হিসেবে পাচ্ছে পাকিস্তানের একছত্র নির্ভরতা কাটানোর বিকল্প পথ। আন্তর্জাতিক মঞ্চে নিজেদের পরিচয় বদলানোর গরজও রয়েছে তাদের। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ প্রিয় দর্শক।